Lpg gas cylinder at ₹450, মাত্র 450 টাকায় পাবেন এলপিজি গ্যাস সিলিন্ডার। কিভাবে বুক করবেন দেখে নিন। এবার দাম কমল রাজ্যের সমস্ত গ্যাস সিলিন্ডারের। নতুন প্রকল্প নিয়ে রাজ্য সরকার এবার থেকে মাত্র 450 টাকার বিনিময়ে পাওয়া যাবে রান্নার গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, একেবারে ঠিক দেখছেন। কিভাবে এই প্রকল্পের লাভ আপনারা উঠাতে পারবেন সে বিষয়ে বিশদে জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এইবার দাম কমল রাজ্যের সমস্ত গ্যাস সিলিন্ডারের। নতুন প্রকল্প নিয়ে রাজ্য সরকার এবার থেকে মাত্র 450 টাকার বিনিময়ে পাওয়া যাবে রান্নার গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, একেবারে ঠিক দেখছেন। কিভাবে প্রকল্পের লাভ উঠাবেন সেটা আপনারা দেখুন। সারা দেশে বর্তমানে মূল্যবৃদ্ধির প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি চাকরি পাওয়ার নিয়ম সমস্যার মুখে দেশের যুবক যুবতীরা। তাহলে এখন মধ্যবিত্ত পরিবারগুলি কোন পদ্ধতিতে নিজেদের জীবনযাপন করবেন সেই নিয়ে বারে বারে প্রশ্ন উঠছে। রোজকার বাজার থেকে শুরু করে রান্না করার জন্য প্রয়োজনীয় গ্যাসের সিলিন্ডার সব কিছুরই দাম আকাশ ছোঁয়া। এমনও তো অবস্থায় এক দুর্দান্ত প্রকল্প নিয়ে হাজির হলো রাজ্য সরকার, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট। সেখানে রাজ্যের মহিলারা 450 টাকার বিনিময়ে পেয়ে যাবেন রান্না করার জন্য এলপিজি গ্যাস সিলিন্ডার। বর্তমানে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা মাধ্যমে বাড়ি রান্না করার জন্য 14.2 কেজি এলপিজি গ্যাস সিলিন্ডার 200 টাকার ভর্তুকি প্রদান করা হয়ে থাকে। শুধু তাই নয়, প্রতি মাসে তেল সরবরাহকারী সংস্থাগুলির পক্ষ থেকে বিভিন্ন তেল এবং গ্যাসের নতুন দামের তালিকা প্রকাশ করা হয়। তবে কেন্দ্রীয় সরকারের নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি গ্যাস সিলিন্ডার পিছু 200 টাকা করে দাম কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই মাসের 30 তারিখ থেকে এই নয়া নিয়ম জারি করছে কেন্দ্রীয় সরকার। How to get LPG gas cylinder at ₹450। Ujjwala যোজনার অধীনে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2023 সালের অক্টোবর মাস থেকেই প্রতি মাসে সিলিন্ডার পিছু 300 টাকা করে ভর্তুকি প্রদান করা হয়ে থাকে। দিল্লিতে বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 803 টাকা। উজালা যোজনার অধীনে 300 টাকা ভর্তুকি পাওয়ার পর গ্যাস সিলিন্ডারের মোট দাম দাঁড়ায় 503 টাকা। কিন্তু এক্ষেত্রে আপনি 450 টাকায় 14.2 কেজি এলপিজি গ্যাস সিলিন্ডার পেয়ে যেতে পারেন। রাজ্য সরকারের পক্ষ থেকে শুরু করা নতুন এই প্রকল্পের মাধ্যমে এলপিজি গ্যাস সিলিন্ডার চলে এলো মধ্যবিত্তের হাতের মুঠোয়। বাড়িতে রান্নার এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন এই প্রকল্পের নাম চিফ মিনিস্টার লাডলি বেহনা যোজনা। এই যোজনার সূচনা করা হয়েছে মধ্যপ্রদেশ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহানের পক্ষ থেকে। এক্ষেত্রে আপনি যদি মধ্যপ্রদেশ রাজ্যের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা লাভ করতে পারবেন। তবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যের এমন কোনো প্রকল্প চালু করা হয়নি। বর্তমানে কলকাতায় 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের পাওয়া যায় 829 টাকায়। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো দেখলেন কিভাবে এই গ্যাস সিলিন্ডার আপনারা পাবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।